ছেলেটাকে সবাই দেখেন, নাম মেহেদি, বাপের নাম শিমুল, বাড়ি ময়মনসিংহ। হালকা মাথায় সমস্যা আছে, ব্রেনে এবনরমাল। তো জাহাজের লোকজন কিনারে ঘুরতে নামছিল বিকেলবেলা, ভুল করে ও জাহাজের লোকজনের সাথে ট্রলারে চলে আসছে। রাস্তায় ঘুমায়, এখানে মেঘনা নিউ টাউন থাকে, কিনারতে চলে আসছে, আর কিছু বলতে পারে না। হয়তো বা তার মা বাপ তাকে খুঁজতেছে, অথবা কান্নাকাটি করতেছে, হয়তো পাচ্ছে না। তো সারাদিন না খাওয়া দাওয়া করেছিল, এখন যেহেতু জাহাজে চলে আসছে, ও এখন খাওয়া দাওয়া করতেছে। আমাদের মুরব্বী বাবা চাচাকে খাতে দিতে বলছেন, ছেলেটাকে খাওয়া দাওয়া করাচ্ছে। করানো শেষ হইলে ট্রলার ডাক দিয়ে আবার দেখা যাচ্ছে উঠাই দেবো। তার কারণ বাড়ি নাই, ঘর নাই, সে কাউকে চেনে না, বলতেই পারে না। হুম, এখন এখানে কি করা উচিত? এই জন্য বলছি খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করার পরে একটা ট্রলার ডাক দিয়ে ট্রলারে উঠাই দেবো, ও চলে যাবে। আর যদি কেউ চিনে টিনে থাকেন অবশ্যই খোঁজ খবর পাইলে জানাবেন। এটা আপনাদের প্রতি আমার আকুল আবেদন এবং অনুরোধ।